কালকে রাতের একটা ঘটনা, ব্রাহ্মণবাড়িয়ায় বাড়িতে প্রবেশের সময় বিএনপি নেতাকে পেছন থেকে গুলি। এই গুলিবিদ্ধ নেতা হচ্ছে মফিজুর রহমান। তিনি সর্বশেষ যেটা খবর পেয়েছি যে এভার কেয়ার হসপিটালে ভর্তি হয়েছেন এবং জীবন মৃত্যুর সঙ্গে লড়ছেন। কেন তার এই পরিস্থিতি, কেন তার এই পরিণতি? খবরে যেটা দেখা গেল যে দিনভর তিনি দলীয় কাজে ব্যস্ত ছিলেন, কিন্তু এরকম একজন নিবেদিত প্রাণ গুলির হাত থেকে রক্ষা পেল না। এবং বাসার সামনে যখন নাকি তিনি রিক্সা থেকে নেমে মানে বাসায় প্রবেশ করবেন, ঠিক সেই সময় তাকে পেছন থেকে গুলি করা হয়। তিনটা গুলি লাগছে এবং একটা গুলি সম্ভবত কোমরের মধ্যে বিদ্ধ হয়ে আছে, যেটা স্থানীয়ভাবে আর চিকিৎসা করা সম্ভব হয়নি। তাকে রাতেই জরুরিভাবে পাঠানো হয় ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেল থেকে এখন হয়তো উন্নত চিকিৎসার জন্য এভার কেয়ার হসপিটালে আনা হয়েছে। মফিজুর রহমান মুকুল, তিনি উপজেলার পৌর এলাকার পদ্মপাড়ার বাসিন্দা। তিনি নবীনগর উপজেলার বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক এবং সাধারণ সম্পাদক ছিলেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রাথমিক চিকিৎসা দিয়ে আশঙ্কা অবস্থায় তাকে রাতেই পাঠানো হয়। কালকে এই ক্ষোভ বিক্ষোভ হয়েছে। বলা হচ্ছে যে মফিজুর রহমান দলীয় নেতা কর্মীদের সঙ্গে দিনভর উপজেলার বিটঘর বাজারে দলীয় প্রচারপত্র বিতরণ করেন। সন্ধ্যায় উপজেলায় ফিরে বিএনপির দলীয় কার্যালয়ে যান। এরপর তিনি পৌর এলাকার পদ্মপাড়ার নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা হন। রাত আনুমানিক আটটা দশ মিনিটে পৌর এলাকার আদালত পাড়া অতিক্রম করে বাড়ির কাছাকাছি অবস্থায় এটা হয়েছে। এখন প্রশ্ন হলো যে এই ঘটনাগুলো কেন ঘটছে? এর নিশ্চয়ই রাজনৈতিক কার্যকারণ আছে। এমন না যে কোনো ছিনতাইকারীরা উৎপেতে ছিল যে তাকে গুলি করে তার কাছ থেকে টাকা পয়সা ছিনাই নেবে, তাও না। তারা ধারে কাছে আসেনি, পিছন দিক দিয়ে গুলি করে চলে গেছে। ব্রাহ্মণবাড়িয়ার যে চিত্রটা সামনে, এগুলো হচ্ছে আগামী নির্বাচনে কে প্রার্থী হবেন, কোন প্রার্থীর সাথে কারা আছেন, এই যে নানান রকম বিরোধ চলছে। কিন্তু এই যে বলা হচ্ছে না যে দুইশোটা আসনে মোটামুটি ঠিক করছে প্রাথমিক তালিকা, বাকি একশোটা আসন খুব বিরোধপূর্ণ, সেখানে একাধিক প্রার্থী, একাধিক গ্রুপ। এবং আমি কেন এটা নিয়ে ভিডিও করলাম যে আজকে এই মুকুলের যে পরিণতি, এই পরিণতি কিন্তু এর সংখ্যাটা বাড়তে থাকবে। অবৈধ অস্ত্র মানুষের হাতে হাতে, যতই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলুক না কেন যে উদ্ধার অভিযান চলছে, আসলে অস্ত্র একেবারে এটার কোনো সীমাহীন অস্ত্র, এই অস্ত্র বন্ধ করা যাচ্ছে না। তারপরে হচ্ছে দলীয় গ্রুপিং, এই গ্রুপিং এর শিকার নিঃসন্দেহে নির্বাচন, দলীয় গ্রুপ, দখলবাজি, নানান কারণে বিএনপির মধ্যে নানা গ্রুপ, সেই গ্রুপের লড়াই আমরা সেই গ্রুপের লড়াই হাটহাজারিতে দেখি, রাউজানে দেখি, খুলনাতে দেখি, বিভিন্ন প্রান্তে দেখি ছড়ায় যাচ্ছে একেবারে। এটারই হয়তো এটা পরিণতি। দলীয় পর্যায়ে অবশ্যই তদন্ত করা উচিত, দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। পুলিশের তদন্তে এখন পর্যন্ত কিছু পাওয়া যায়নি, নিশ্চয়ই জানা যাবে এই ঘটনার নেপথ্যে কি হতে পারে, সম্ভাব্য কি কারণ হতে পারে। তো যেই উদ্দেশ্যে ভিডিওটা করা, যে এক হলো রাজনৈতিক দল হিসেবে বিএনপিরও দায়িত্ব আছে এসব ঘটনায়। দ্বন্দ্ব বিরোধগুলো মীমাংসা যদি করতে ব্যর্থ হয় তারা, তাহলে এই ধরনের দুর্ঘটনা ঘটতে থাকবে এবং সেই দুর্ঘটনা কোথায় যে পৌঁছাবে কেউ বলতে পারে না, কার জীবন যাবে, কার জীবন রক্ষা পাবে কেউ বলতে পারে না। অন্যদিকে পুলিশ নিরপেক্ষভাবে এটা তদন্ত করতে হবে এবং দায়ীদেরকে চিহ্নিত করতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে পুলিশ সেই অবস্থায় নেই। পুলিশ রাজনৈতিক চাপে তাপে আগেই তারা ভেঙে পড়ছে। ভেঙে পড়ার পর তারা যে আবার সংগঠিত হবে, সেই সংগঠিত হতে পারছে না। সংগঠিত হতে যে সামনে এখন দেখছে তারা বিএনপি, সামনে দেখছে জামাত, সামনে দেখছে এনসিপি। এই চাপের মধ্যে তারা আবারও মানে একটা ভঙ্গুর অবস্থা থেকে আরো ভঙ্গুর অবস্থার মধ্যে চলে গেছে। ফলে রাজনৈতিক নেতৃত্বকেই মূলত চিহ্নিত করতে হবে দায়ীদেরকে এবং আইন শৃঙ্খলা কর্তৃপক্ষকে বলতে হবে যে ব্যবস্থা নাও। তা নাহলে কিন্তু সামনের দিনগুলোতে এইরকম এক মুকুল না, প্রতিদিন দেখবেন যে ঘটছে, অলরেডি বিভিন্ন জায়গায় ঘটছে এটা। সেই মাত্রাটা এমন বাড়া বাড়বে যে তখন সেটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। দর্শক।